নমস্কার বন্ধুরা, প্রিয়াস কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আমার আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রান্না, কুমড়ো পাতায় মোড়া সোয়াবিনের নতুন রেসিপি। তবে চলুন দেখে নিই এই সোয়াবিনের রেসিপি বানাতে কি কি লাগছে। তার আগে একটা কথা বলি, এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা যে কোনো নিরামিষের দিনে অনায়াসে বানিয়ে নেওয়া যেতে পারে। খুবই কম উপকরণেই তৈরি হয়ে যায় এই সোয়াবিনের কুমড়ো পাতায় মোড়া রেসিপিটা। প্রথমেই আমি কড়াতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটতেই আমি সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি। সোয়াবিনটা দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন নুন আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে তিন থেকে চার মিনিট মতন সোয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি। তারপরেই জল ঝরিয়ে একটি প্লেটে তুলে রাখব। এবার সোয়াবিনটা আমি ঠান্ডা হতে রেখে দেবো। এবার একটা মশলা বানিয়ে নেবো। দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে, দু চামচ পোস্ত ও ছ থেকে সাতটা কাজু বাদাম, অল্প পরিমাণে নারকেল, সামান্য পরিমাণে নুন, যেহেতু সর্ষে দিয়েছি, আর দিয়েছি জল। দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। দেখুন কতটা মিহি হয়েছে। আগে থেকে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম সয়াবিনটা, ঠান্ডা হয়ে যেতেই সয়াবিনটা থেকে এক্সট্রা জলটা আমি চিপে চিপে বার করে দিচ্ছি। তারপরে এই সয়াবিনটা মিক্সিং জারে দিয়ে দেবো। সবকটা সয়াবিনই জল চিপে চিপে বার করে দিয়ে সয়াবিনটা আমি মিক্সিং জারে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। খুব বেশি গ্রাইন্ড করব না, হালকা গ্রাইন্ড করেই একটি প্লেটে ঢেলে রাখবো এবং তাতে অ্যাড করব আগে থেকে যে সর্ষে পোস্ত ও নারকেলের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন ও এক চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো ও সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা কুচি ও দু চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি এখানে চিনিটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই আবারও আমি অল্প পরিমাণে চিনি আমি অ্যাড করে দিলাম। চিনিটা দিয়ে আবারও একটু ভালো করে মাখিয়ে নেব। এবারে আমি এখানে কটা চাল কুমড়োর পাতা নিয়েছি, তাতে মুখের অংশটা অল্প কেটে বাদ দিয়ে দিচ্ছি।
এইভাবে সবকটাই মুখের অংশ কেটে বাদ দিয়ে নিয়েছি। এবার একটা চাল কুমড়োর পাতার মধ্যে আমি অল্প পরিমাণে ওই সোয়াবিনের কিমাটা দিয়ে ভালো করে একটু চারিদিকে ছড়িয়েই মুড়ে দেবো। এমনভাবেই মুড়বো যেন সোয়াবিনটা বেরিয়ে না যায়। ভালো করে মুড়ে একটা সুতো দিয়ে ভালো করে বেঁধে কভার করে দেবো। এই একই প্রসেসে সবকটা কুমড়োর পাতাই আমি রেডি করে নেব। দেখুন সবকটাই আমার রেডি হয়ে গেছে। তাই এবারে আমি আগে থেকেই কড়াই তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তিন চামচ পরিমাণে তেল দিয়ে ভালো করে গরম হয়ে গেলেই তাতে দিয়ে দেবো এক একটা করে সোয়াবিনের কিমা পাতায় মোড়ানো। সব কটা দিয়েই আমি দুই থেকে তিন মিনিট মতন ঢাকা চাপা দিয়ে হতে দেবো। দুই থেকে তিন মিনিট পর আবারও উল্টে পাল্টে এপিট ওপিট করে ভাজতে দেবো। এইভাবে চার থেকে পাঁচ মিনিট মতন ধরে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে এই কুমড়ো পাতায় মোড়া সোয়াবিনের কিমার এই রেসিপিটা। সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষের দিনে আপনি অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। সবকটাই আমার ভাজা হয়ে গেছে, তাই একটি প্লেটে তুলে নিচ্ছি।
এবারে সুতোগুলো একটা কাঁচি দিয়ে ভালো করে কেটে নেব। সুতোটা আলতো করে খুলে খুলে পরিবেশন করবেন গরম ভাতের সাথে এই সোয়াবিনের নিরামিষ রেসিপিটা। আমি আপনাদের একটা খুলে দেখাই কতটা সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা দুর্দান্ত যায়। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এক নতুন কোনো রেসিপি নিয়ে।